একুশে জুলাই শহীদ দিবস সফল করতে তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মীদের এক অনন্য উদ্যোগ ইটাহারে। বৃহস্পতিবার বিকেলে ইটাহার ব্লকের জয়হাট দলীয় কার্যালয় থেকে সাইকেল যাত্রা শুরু করলেন চার যুব তৃণমূল কর্মী। কলকাতার উদ্দেশ্যে রওনা দেওয়া এই চারজন হলেন শাহবাজ আলী, রায়গঞ্জ গৌরীপুর অঞ্চল, সৌরভ বর্মন, জয়ন্ত বর্মন ও পিন্টু দেবশর্মা, ইটাহার দুর্গাপুর অঞ্চল। সাইকেল যাত্রার সূচনায় উপস্থিত ছিলেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। তিনি চার যুবকর্মীর সাহসিকতা ও একনিষ্ঠতাকে কুর্নিশ জানিয়ে বলেন, এই উদ্যোগ নতুন প্রজন্মের কাছে অনুপ্রেরণা হয়ে থাকবে। চার কর্মীর যাত্রা সাফল্যের কামনাও জানান তিনি। যাত্রাপথে ইটাহার, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া হয়ে অবশেষে কলকাতায় পৌঁছে একুশে জুলাই ধর্মতলায় শহীদ দিবসের সভায় অংশ নেবেন তারা। সাইকেল আর তৃণমূলের পতাকা হাতে এই চার যুবক বলেন, আমরা বিধায়ক মোশাররফ হোসেনের উৎসাহ ও সহযোগিতায় আজ রওনা হলাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শহীদ দিবসে সামিল হতে পেরে আমরা গর্বিত। বর্ণাঢ্য এই যাত্রা যেন শুধু চার কর্মীর নয়, গোটা ইটাহারের গর্বের প্রতীক।
আমরা ইটাহার থেকে ধর্মলা ধর্মতলা পর্যন্ত একুশে জুলাই উদ্দেশ্যে সাইকেল যাত্রা করছি। এই যাত্রায় আমাদের পাশে বা সাহায্যে পাশে বা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন, পশ্চিমবঙ্গ সংখ্যালঘু সভাপতি। আমাদের এই সম্পাদনায় থাকা ও থাকা ও খাওয়ার ব্যবস্থা দিয়েছেন।